আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা যারা symphony Z চল্লিশ মোবাইল ফোনটি ব্যবহার করেন, তো আপনার symphony Z চল্লিশ মোবাইল ফোনের সেটিং থেকে স্মার্ট অ্যাকশন সেটিং আপনি কিভাবে চালু করবেন, বন্ধ করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার symphony Z চল্লিশ মোবাইলের স্মার্ট অ্যাকশন সেটিং চালু এবং বন্ধ করলে সেটিংটা আপনি কিভাবে দেখতে পাবেন, তো সেটা এখন থেকে দিচ্ছি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন মোবাইলের স্ক্রিন অন আছে, তো আমি এটি বন্ধ করে নিলাম। তো বন্ধ করার পরে পাওয়ার বাটন চালু করে আবার এই ডিসপ্লেতে আমি এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চালু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে যখন আমি পাওয়ার বাটন দিয়ে আমি স্ক্রিনটাকে চালু করে নিয়েছি, অন করে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই এখানে আমার এখানে কিন্তু আনলক করার অপশনটা কিন্তু চলে আসছে। তো দেখতে পাচ্ছেন আনলক করার অপশনটা চলে আসছে। তো লক স্ক্রিন কিন্তু এখানে চলে আসছে। তো আপনি চাইলে কিন্তু এই লক স্ক্রিনটা আপনি বন্ধ করে নিতে পারবেন, আবার চাইলে কিন্তু চালু করে নিতে পারবেন। তো সেটা কিভাবে করবেন সেটা এখন থেকে দিচ্ছি। তো এর জন্য আপনার মোবাইলে থাকা সেটিং এ চলে যাবেন। তো সেটিং আসার পর এখানে আপনার সেটিং থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট অ্যাকশন সেটিং, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো স্মার্ট অ্যাকশন সেটিং এ টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন আনলক বাই পাওয়ার বাটন। তো দেখতে পাচ্ছেন সেটিংটা চালু করা আছে। তো সেটিংটা এখন আমি বন্ধ করে দিচ্ছি। তো এই সেটিংটা আপনি চালু করলে বন্ধ করে নিতে পারেন, অথবা বন্ধ থাকলে চালু করে নিতে পারবেন। তো এই সেটিংটা আমার চালু করা ছিল, আমার পাওয়ার বাটন দিয়ে যখন আমি স্ক্রিনটা অন করেছিলাম তখন কিন্তু লক স্ক্রিন চলে এসেছিল। তো এখন আমি সেটিংটা বন্ধ করেছি, তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি স্ক্রিনটা বন্ধ করে নিলাম, তারপর আমি চালু করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এখানে কিন্তু ডিজিটাল ঘড়িটা দেখাচ্ছে। তো এখানে কিন্তু লক স্ক্রিনটা কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে না। তো এই হচ্ছে স্মার্ট অ্যাকশন সেটিং এর কাজ। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো এই সেটিংটা আপনি চাইলে আপনি আপনার মোবাইলে চালু করে রাখতে পারেন অথবা আপনি বন্ধ করে রাখতে পারেন। তো এখন আমি লক স্ক্রিন নিয়ে আসতে পারবো। এখানে ডিসপ্লেতে নিচ থেকে উপরে টান দিলে কিন্তু ডিসপ্লেতে কিন্তু এখানে কিন্তু লক স্ক্রিন কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন লক স্ক্রিন চলে আসছে। তো আগে কিন্তু লক স্ক্রিন চলে আসেনি। তো এই হচ্ছে এই স্মার্ট অ্যাকশন সেটিং এর কাজ। তো আপনি চাইলে এই সেটিংটা বন্ধ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে আপনার যদি ভালো হয় সেটিংটা আপনি চালু করে নিতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।